Cox's Bazar to Teknaf marine drive road, হ্যাঁ একদম স্বপ্নের মতো সুন্দর। মনে হবে যেন কল্পনাতে রং তুলে দিয়ে আঁকা ছবি, কিন্তু না, এক পাশে সুউচ্চ পাহাড় আর এক পাশে শুধু পানি আর পানি। এতটা সুন্দর, আসলে এই জায়গাটা আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আপনি কক্সবাজার গিয়েছেন কিন্তু মেরিন ড্রাইভের রোডের এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেননি, তাহলে আমি বলবো আপনার মতো কপালপুরা আর কেউ নেই। এখানে গেলেই আপনি বুঝবেন আসলে কতটা সুন্দর হতে পারে। আর যদি আপনার গন্তব্য মানে আপনার জার্নি হয় নিজের বাইক নিয়ে, তাহলে তো কোনো কথাই নেই রে ভাই। আপনার ইচ্ছা মতো দৌড়াতে পারবেন, যখন মন চায় একদম সাগর পাড়ে নামিয়ে দিবেন বাইক, চালাবেন, চারপাশের দৃশ্যগুলো এনজয় করতে থাকবেন। আচ্ছা, আপনি কেন যাবেন এখানে আসলে এক্স্যাক্টলি? আমি সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পরিপূর্ণ ভিডিওটা দেখলে আমার বিশ্বাস আপনি কক্সবাজার গেলে সর্বপ্রথম এই মেরিন ড্রাইভ রোড এনজয় করার জন্য পাগল হয়ে যাবেন। আপনি যখন কক্সবাজার থেকে যাত্রা শুরু করবেন তখন থেকেই কি সৌন্দর্যটা আপনার চোখে পড়তে থাকবে। ঝাউবন, সুন্দর আকাশ, একপাশে সাগর, শুধু দেখতেই থাকবেন। মাঝখানে মাঝখানে একটু থামতে হবে তার সাগরের গর্জনটাকে এনজয় করার জন্য। এরপর ক্লান্ত হলে প্রয়োজন একটু ডাব খেয়ে নেবেন। আমরা গিলা সম্প্রদায় সবাই মিলে খাচ্ছি। এরপর আবার যাত্রা শুরু করবেন। কিছুক্ষণ পরে পেয়ে যাবেন welcome to Teknaf.
গিলা সম্প্রদায় এখন টেকনাফে, টেকনাফ।
ঠিক এই জায়গাটা পাড়ি দেওয়ার পরে থেকেই সৌন্দর্যটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। আসলে আপনি কল্পনা করতে পারবেন না এতটা সুন্দর হতে পারে রাস্তা। এক পাশে পাহাড়, এরপরে রাস্তা, তারপরে পানি। আহ, আর কি চাই? আপনি ইচ্ছা মতো দৌড়াবেন, কেউ আপনাকে বাধা দিবে না। আপনি শুধু চারিদিকে সৌন্দর্যটা এনজয় করতে থাকবেন। এবং দুপাশের নৌকা মণ্ডিত যে রাস্তাটা, এটার যে ভাই কতটা সুন্দর, আপনি যখন সানসেট দেখবেন তখন বিষয়টা আরও আপনাকে প্রাণবন্ত করে তুলবে, আপনাকে একদম সেই শৈশবকালে নিয়ে যাবে। তো আমরা সবাই মিলে ঘুরতেছিলাম, বন্ধুবান্ধব, আর এক কথা গিলা সম্প্রদায়। এখানে ঘুরতে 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 চারিপাশের পরিবেশটা দেখতে দেখতে আমরা একটা সময় সেই টেকনাফের শেষ সীমানায় চলে যাই। কিন্তু যাবার আগে এই নৌকাগুলোর দৃশ্যটা সত্যি আমার মনটা ভরে দিয়েছে। অনেকদিন আগে গিয়েছিলাম, বেশ কিছুদিন পরে আবারও সেই একই রাস্তায় তো ভিজিট করলাম। তবে এবারে জার্নিটা সবচেয়ে বেশি এনজয়েবল ছিল, কারণ বাইক নিয়ে এই রাস্তায় যাওয়াটার মজা সবচেয়ে বেশি। এক পর্যায়ে চলে গেলাম টেকনাফের শেষ সীমানায়।
তো বন্ধুরা, এরপর ঘুরতে ঘুরতে আবারও সেই পুরোনো দৃশ্যগুলো দেখতে দেখতেই চলে আসলাম কক্সবাজার। আপনি যদি কখনো যান, আমি আপনাকে বলবো এই রাস্তাটা কখনো মিস করবেন না। তাহলে বিশ্বাস করুন, আপনার কক্সবাজারের জার্নিটা একদমই অসমাপ্ত থেকে যাবে। কক্সবাজার গিয়ে আপনি এই মজাটা কখনোই পাবেন না যদি এই রাস্তাটা ভিজিট না করেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।